এখনো আসে নাই যে Bangladesh এর লক্ষ লক্ষ কোটি কোটি বেকার এখনো কি করবে, তাদেরকে কিভাবে দক্ষ জনবলে পরিণত করবে। আমরা বলি যে আপনারা আমাদের এই যে চাকরি একটা যোগ্যতার প্রশ্ন, এইটাকে আপনার বয়সে সীমাবদ্ধ করবেন না। একই সাথে শুধু সরকারি চাকরি না, আপনারা বেসরকারি জায়গায় যারা চাকরি করেন আপনারা জানেন যে তারা বিভিন্নভাবে হেনস্থার শিকার হন, তারা তাদের এই কর্মসংস্থানে ন্যূনতম কথা বলার অধিকার পান না এবং তারা তাদের ন্যায্য মজুরি পান না। আমরা আজকের এই আন্দোলন থেকে Bangladesh এর সকল পেশা, সকল শ্রেণীর, সকল কর্মসংস্থান, সরকারি বেসরকারি সামরিক সকলের কর্মসংস্থানে কিভাবে নিরাপত্তা দিতে হবে, তাদের কতটুকু অধিকার বঞ্চিত হয় সেই অধিকারের আওয়াজ তুলতে একই সাথে আমরা বলতে চাই যে আপনারা আমাদের এই কর্মসংস্থান এবং এই চাকরির বিধিমালা নিয়ে ঔপনিবেশিক আইনের সংস্কার করুন।
সরকারের কাছে একটি আবেদন 35 এবং মেয়েদের ক্ষেত্রে 37 করার যে প্রস্তাবনাটি জনপ্রশাসন সংস্কার কমিশন দিয়েছিল সেটি বাস্তবায়নের লক্ষ্যেই 35 প্রত্যাশী শিক্ষার্থী যারা রয়েছেন তাদের যে আন্দোলনটি রয়েছে সেই আন্দোলনের শিক্ষার্থীরা এই মুহূর্তে অবস্থান করছেন shahbag এ এবং shahbag এর জাতীয় জাদুঘরের সামনে তারা অবস্থান করছেন বেলা 11:30 থেকে এবং তারা যেই দাবিটি বারবার বলছিলেন তাদের সরকারি চাকরিতে বয়সসীমা 35 করার যেই সংস্কার কমিশনের জনপ্রশাসন সংস্কার কমিশনের যে সুপারিশটি, সেই সুপারিশ যেন দ্রুত সময়ে বাস্তবায়ন করা হয় সেই বাস্তবায়নের লক্ষ্যে তারা তাদের দাবিটি জানিয়ে আসছিলেন এবং তারা বারবার বলছিলেন এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে তাদের আন্দোলনের প্রেক্ষিতেই যেই ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকার বৈষম্যহীনভাবে সকল পদক্ষেপ নেবে তারা আশা করছিলেন এবং এই লক্ষ্যেই তারা বিগত কিছুদিন যাবতই তাদের এই আন্দোলন করে আসছিলেন এবং তারা বলে আসছিলেন যে জনপ্রশাসন সংস্কার কমিশনের যে সুপারিশটি রয়েছে ছেলেদের ক্ষেত্রে 35 এবং মেয়েদের ক্ষেত্রে 37 বছর করার যে সুপারিশটি, সেই সুপারিশটি দ্রুত সময় যেন বাস্তবায়ন করা হয়।
সচিবালয় যে মালিকানা মনে করে, অর্থাৎ যে চাকরি যে সচিব বা যে মন্ত্রণালয়ের আন্ডারে আপনারা দেখবেন নিয়োগের পরে একটা তহবিল বাণিজ্য চলে। এবং Bangladesh এর সবচেয়ে দুঃখজনক বড় অবস্থা হচ্ছে যে এত বড় জনগোষ্ঠীর, এত বড় চাকরি প্রত্যাশী মানুষকে নিয়ে, এই শিক্ষার্থীদেরকে নিয়ে Bangladesh এর কোন রাজনৈতিক দলের মধ্যে কর্মসংস্থান ভিত্তিক কোন চিন্তা ভাবনা নাই। Bangladesh এর নতুন রাজনৈতিক রিফরমেশন নামে, নতুন বন্দোবস্তের নামে এক একটা নতুন নতুন পার্টির জন্ম হয়। স্বামী স্ত্রীর পার্টি, ওনারা এক একজন ফ্যামিলি পার্টিতে পরিণত হয়ে যায়। কিন্তু আপনারা দেখেছেন 2018 সালে Bangladesh এ কোটা সংস্কার আন্দোলন হয়েছিল। কারণ কোটার কারণে আমাদের বেশিরভাগ শিক্ষার্থীরা চাকরিতে প্রবেশ করতে পারত না। আপনারা দেখেছেন কোর্টে সেই রায়, আবার যখন কোটা ফিরে আসে আবারও প্রতিবাদের আমাদের শিক্ষার্থীরাই নেমে এসেছিলেন।
এবং আরো একটি বিষয় তারা বলছিলেন যে ক্ষেত্র বিশেষে উন্মুক্তের যে দাবিটি তাদের রয়েছে সেই উন্মুক্তটি এবং চাকরিতে আবেদনের বয়সসীমা আসলে কোনো যেন বয়সসীমা না থাকে সেই বিষয়টি সংস্কার রয়েছে সেইগুলো নিয়ে তারা আসলে কথা বলছিলেন।
এখনো দেখবেন যে 5ই আগস্টের পরে লাগাতার এই 35 আন্দোলনের কর্মসূচি চলছে, কিন্তু সরকার তাতে কর্ণপাত করছে না। তার একটা কারণ তারা মনে করে যে আমাদের এখানে উপস্থিতির সংখ্যা কত।
এই লক্ষ্যে আজকে তারা আবার জাদুঘরের সামনে অবস্থান নিয়েছিলেন এবং তারা তাদের দাবি
আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে উপস্থিতি আজকে আমরা সংখ্যায় সেটা সীমিত হতে পারি, কিন্তু আজকে একজন আগামী দিনের কর্মসূচিতে আরো 100 জনকে নিয়ে হাজির হয় আমরা আপনাদেরকে দেখাবো। আমরা এটা বলতে চাই, সারা Bangladesh এর শিক্ষার্থীরা আমাদের এই কর্মসংস্থান এই 35-এর আন্দোলনে তারা সমর্থন জানিয়েছে, সংহতি জানিয়েছে। Bangladesh এর সিভিল সোসাইটি, শিক্ষক, রাজনীতিবিদ অনেকেই প্রোগ্রামের ব্যানারে এসে দাঁড়িয়েছে, কিন্তু এই সরকার তাতে কর্ণপাত করে নাই। শেষ পর্যন্ত একটি কমিশন করে দিয়েছিলেন, সেই কমিশন প্রস্তাব করেছিল যে ছেলেদের ক্ষেত্রে বয়স হবে 35, ক্ষেত্রে বয়স হবে 37। আমরা বলতে চাই শুধু বয়সের প্রবেশ সীমার ক্ষেত্রেই না, যদি সেটা পেনশনের ক্ষেত্রেও হয় সেটি নিয়েও আপনারা কথা বলুন। আমরা আমাদের যুক্তিসম্মত আমাদের যে লজিক আছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো, কিন্তু কারো কোনো কথা না শুনে এই সরকার নিজেরা নিজেরাই একটা 32-এর সিদ্ধান্ত নিয়েছে। আমরা শিক্ষার্থী সমাজ এবং এই আন্দোলনে যারা ছিলাম তারা এই সিদ্ধান্তকে আজকে প্রত্যাখ্যান করছি, অতীতে প্রত্যাখ্যান করছি এবং ভবিষ্যতেও সেই সময় তাদের এই প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করে আমরা রাজপথে থাকবো। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই লড়াই, এই সংগ্রাম চলবে। ধন্যবাদ। আপনারা এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের আন্দোলন কর্মীরা বক্তব্য রাখবেন। আপনারা মিডিয়া কর্মী যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে কিছু কথা নিয়ে আসছেন আমাদের ইমো আপু। আমি ইমো আপুকে অনুরোধ করবো কিছু কথা বলার জন্য।
Bangladesh এর অন্তর্বর্তী সরকারের কাছ থেকে আমার একটাই দাবি, আমরা এই 35-এর জন্য মাঠে আসছি এবং এই দীর্ঘ 12 বছরের আন্দোলন আমরা করে আসতেছি। কেন আমাদের এই 35-এর দাবিটি মেনে নেওয়া হচ্ছে না? Bangladesh এর অন্তর্বর্তী সরকারের কাছে আমরা চাকরি চাই না, আমরা চাকরির ভাতাও চাই না। আমরা কি কেউ এই যে আন্দোলনকারী যারা আছে, আমরা কি কেউ বলছি যে আমরা চাকরি চাই? আমরা তো চাকরি চাই নাই, চাকরির ভাতাও চাই নাই। আমরা চাকরিতে প্রবেশ করার সুযোগ চেয়েছি, আমাদের মেধা যাচাই করার সুযোগ চেয়েছি। তাহলে কেন অন্তর্বর্তী সরকার আমাদের এই দাবিটি বাস্তবায়ন করতেছে না? কেন করতেছে না? আমাদেরকে প্রত্যেকটা সময় এই আন্দোলনে আমরা হামলা মামলার শিকার হচ্ছি, নির্যাতিত হচ্ছি জল কামানের মাধ্যমে। আমি নিজেও নির্যাতিত হয়েছি। তবে আমি তো রাষ্ট্রের কাছে আমার ক্ষতিপূরণ চাই নাই, কেন আমাকে একটা রাষ্ট্রীয় দাবি, যৌক্তিক দাবির জন্য আমাকে বারবার হ্যারাসমেন্ট হতে হচ্ছে? আমি তো চাই নাই, আমাদের এই সাধারণ শিক্ষার্থীরাও কেউ চায় নাই। আমরা কেউ কোনো কিছু চাই না। আমরা কি চেয়েছি? চাকরিতে বয়স সীমা চেয়েছি, চাকরিতে আবেদন, যে চাকরির যে বয়স সীমার যে একটা 30-এর যে শৃঙ্খল, সেটা আমরা ভাঙতে আসছি। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরাও চাই Bangladesh এরও চাকরির বয়স সীমা উন্মুক্ত করে দেওয়া হোক, কিন্তু সেটা তো দিচ্ছে না। দিনের পর দিন আমরা মাঠে আছি, রোদে বৃষ্টিতে ঝড়ে। কেন আমাদের এই যে 26 লক্ষ শিক্ষার্থী ভাই বোনরা যে আছে, তাদের কি মেধার কোনো মূল্যায়ন নাই? আমরা কি চাকরির কোনো মানে আমাদের মেধাকে যাচাই করার সুযোগ পাবো না? রাষ্ট্র কি 26 লক্ষ শিক্ষার্থীর কি দায়িত্ব নিবে না? এটা কি রাষ্ট্রের ব্যর্থতা না?
তা আমাদের এই দাবিটি অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটাই দাবি যে আমাদের এই দাবিটি বাস্তবায়ন করে নেন। আপনি তো রাষ্ট্রের অভিভাবক হিসেবে আছেন শ্রদ্ধেয় স্যার, আপনি তো অনেক দাবি এই Bangladesh এর আসার চলমান অবস্থায় অনেক দাবি আপনি মেনে নিছেন। ডাক্তারদের কথা বলতেছি, ডাক্তাররা আন্দোলন করে নাই, মাঠেও আসে নাই। এই 35-এর সহযোদ্ধারা ভাই বোনরা মাঠে এখনো আছে, তারা আন্দোলন করে যাচ্ছে, আন্দোলন চলতেছে। কই ডাক্তাররা তো আসে নাই, তাদের তো আপনি ঠিকই 34 দিয়ে দিচ্ছেন। আর আমরা সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করে যাচ্ছি, কষ্ট করে যাচ্ছি। আমাদের এই সহযোদ্ধা ভাই বোনদের, প্রত্যেকটা আন্দোলনকারী ভাই বোনদের 32 প্লাস, তাহলে কেন এই 32-এ প্রজ্ঞাপন দেওয়া হয়েছে? আমরা 32-এ ভিন্নভাবে প্রত্যাখ্যান করছি, বয়কট করেছি, আমরা আন্দোলনে এখনো আছি। Bangladesh এর আনাচে কানাচে এমন কোন জেলা নাই, প্রত্যেকটা জেলায় 35-এর যোদ্ধারা আছে। 35 বাস্তবায়ন চায়, তাহলে কেন এই 35 আমাদের বাস্তবায়ন করা হচ্ছে না? প্রশাসনে তারা আমাদের আর কত হুমকি দিবে, আর কত আমাদের নির্যাতন করবে? আজও পর্যন্ত এই দেশে যে একটা আন্দোলনের নাম উঠছে, সেই আন্দোলন নিঃশেষ করা যায় নাই। এই 35ও কোনোদিন নিঃশেষ করা যাবে না। আজকে হয়তো আমাদের হুমকি দিবেন, আজ হয়তো আমাকে দাঁড়িয়ে দিবেন, কিন্তু সারা Bangladesh এর বিভিন্ন শিক্ষার্থী আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারাও আসবে। আমার মতো এক কিশোরগঞ্জের মিমোর আপনারা আজকে তাড়াই দিবেন, কিন্তু দেখেন আগামীতে অনেক মিমোর জন্ম হবে, অনেক সাদের জন্ম হবে, অনেক রতন ভাইয়ের জন্ম হবে, অনেক জামিল ভাইয়ের জন্ম হবে। সেক্ষেত্রে তখন কি করবেন? সেক্ষেত্রে কি করবেন? তারা আবারও বলবে আমাদের যে 35 সহযোদ্ধারা ভাই বোনরা আছে তারাও ঠিক একই কাজ করে যাবে, তখন আপনারা কিছুই করতে পারবেন না। আজ হয়তো আমাদের তাড়াবেন, আমরা আবারও আসবো। আমরা মাঠ ছাড়ি নাই, মাঠে আমরা আছি, আন্দোলন চলমান, আন্দোলন চলবে। ধন্যবাদ।
ধন্যবাদ ইমু আপুকে অনেক সুন্দর বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে আপনাদের সাথে সামিয়া আপু অত্যন্ত কষ্ট করেন, সব সময় দেখেছি রাজপথে ছিলেন। আমি সামিয়া আপুকে অনুরোধ করবো কিছু কথা বলার জন্য।
প্রিয় সাংবাদিক ভাই আমার, আসসালামু আলাইকুম। আমার শিক্ষার্থী ভাই বোন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সরকার এবং আমাদের উপদেষ্টা সমন্বয়ক বিন্দু, তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের সরকার ডক্টর ইউনূস স্যার, আপনি আমাদের নতুন Bangladesh এর নতুন নির্মাতা হিসেবে আমরা তরুণ সমাজ প্রত্যাশা করেছি। এই তরুণ সমাজ কারা? এই তরুণ সমাজ হচ্ছে 26 লক্ষ বেকার শিক্ষার্থী ভাই বোনেরা, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে রাজপথে ছিল, হামলা মামলার শিকার হয়েছিল। আমি বিশেষ করে মেয়ে বোনদের দৃষ্টি আকর্ষণ করে মেয়ে বোনদের সম্পর্কে দুটি বাক্য না বললেই নয়। আমার কুমিল্লা জেলাতে 3 অগাস্ট যখন মেয়ে বোনদের উপর নির্যাতন করা হয়েছিল, তখন আমি একজন শিক্ষার্থী, তখন আমি একজন 35 প্রত্যাশী, আমি তখন আমার নিজ সংসার, আমি একজন বিবাহিত মহিলা বা বিবাহিত বোন, বিবাহিত ছাত্রী, আমি কিন্তু এই অধৈর্য হয়ে আমি কুমিল্লা কোটবাড়িতে গিয়েছিলাম। কেন গিয়েছিলাম? আমার বোনেরা বৈষম্য বিরোধী আন্দোলনের অংশগ্রহণ করেছে, তাদের উপরে নির্যাতন করা হয়েছিল ফ্যাসিস্ট সরকারের কিছু আমলা, কিছু দল। কিন্তু আমরা তো চেয়েছিলাম আমাদের নতুন সরকার, আমাদের এই নতুন সরকার আমাদেরকে নতুন একটা Bangladesh দিবে, সাথে সাথে এই 35 প্রত্যাশী ভাই বোনদের জীবনে একটা নতুন স্বপ্ন দেখাবে, আমাদের একটা রুজি রুটির জীবিকার ব্যবস্থা করবে। আমি বিশেষ করে মেয়ে বোনদের জন্য বলতে চাইছি, আমি কেন এখন সংসার ছেড়ে রাজপথে আন্দোলনে নেমে আসবো? এটা আমার ডক্টর ইউনূস স্যারের প্রতি আমার একটা প্রশ্ন রয়ে গেল। ডক্টর ইউনূস স্যার বলছে ছাত্রদের সাথে যোগাযোগ করে 32 ডিজিট দেওয়া হয়েছে। স্যারের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনি স্যার, আপনি তো সারা ওয়ার্ল্ডে আপনি আছেন, আপনি দেখেন কোন ওয়ার্ল্ডে কোন কান্ট্রিতে 32 ডিজিটটা দেওয়া হয়েছে। আমরা যারা বিগত 12 বছর সংগ্রাম করছি, রাজপথে ছিলাম, মামলা হামলার শিকার হয়েছে আমার ভাইয়েরা, মামলা হামলার শিকার হয়েছে আমার বোনেরা, তাদের একটাই দাবি ছিল চাকরির আবেদন বয়স 35 করার প্রেক্ষাপট। কিন্তু যখন আমাদের নতুন Bangladesh হলো, তখন মহিষ স্যার কর্তৃক একটা সুপারিশ আমরা পেলাম 35 ভাইদের 37 বোনদের। বোনদের জন্য কেন দেওয়া হলো 2 বছর বাড়িয়ে? বোনদের জন্য দেওয়া হলো, বোন কিছু বোন সংসার জীবনে যায়, তখন তার সংসার সন্তান সব সামলিয়ে তাকে পড়ার টেবিলে বসতে হয়। যখন তার পড়ার টেবিলে বসার চিন্তা জাগে তখন সে 30 পার হয়ে যায়।
অনেক ক্ষেত্রে 32ও পার হয়ে যায়। এখন আমাদের কি, আমরা কি চাকরি চেয়েছিলাম নাকি আমরা চাকরিতে আবেদনের সুযোগ চেয়েছিলাম? রাষ্ট্রের কাছে, সরকারের কাছে, উপদেষ্টা মণ্ডলীর কাছে, প্রশাসনের কাছে, সমন্বয়কদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল, আমরা কি বেকার ভাতা চেয়েছিলাম? আমরা কি জীবনের সিকিউরিটি চেয়েছিলাম? আমরা কি আপনাদের কাছে অন্য কোনো দাবি চেয়েছিলাম? আমাদের নিজের রক্তের পরিশ্রমের টাকা দিয়ে আমরা আবেদনের ফর্ম পূরণ করে আবেদনের সুযোগ চেয়েছিলাম, কিন্তু আপনারা কেন দিলেন না? আপনাদের কাছে আমি আবারও বিনীতভাবে অনুরোধ করছি, মোহিত স্যারের সুপারিশ 35-37 বাস্তবায়ন করুন, আমাদেরকে আলোচনার টেবিলে ডেকে নিয়ে যান। আমরা আপনাদের সন্তান, আমরা আপনাদের কন্যা, আপনাদের বোন, আমরা বহুভাবে নির্যাতিত হইতেছি। আমাদের যেসব বোনরা এখন মাঠে উপস্থিত, প্রত্যেকের 32 প্লাস, অনেক বোনরা অবিবাহিত, অনেক বোনদের বাবা মা মারা গেছে। সে একটা চাকরির আবেদনের জন্য দেশের 64 জেলা যে কোনো প্রান্ত থেকে ছুটে এসেছে। যদি মোহিত স্যারের সুপারিশটা বাস্তবায়ন হয়, যদি আমার একটু রিজিকের ব্যবস্থা হয়, আমি তো কন্যা, আমি তো মেয়ে, আমার একটা সিকিউরিটির প্রয়োজন আছে। তাহলে রাষ্ট্র কেন আমাদেরকে সিকিউরিটি দিচ্ছেন না? রাষ্ট্র কেন আমাদের দাবি মানছেন না? আপনাদেরকে আবার বিনীতভাবে অনুরোধ করছি, বিশেষ করে আমরা বোনরা, যদি আমাদের দাবি 37 দাবি না বাস্তবায়ন হয়, আমরা রাজপথ ছাড়ব না। আমাদের জীবনের কোনো দাম নেই, মূল্য নেই। একটা বোন যখন অনার্স মাস্টার্স কমপ্লিট করে, সে অসহায়ত্বহীনতায় ভুগে, এই দায়িত্ব কে নেবে? এই দায়িত্ব সরকারের, এই দায়িত্ব দেশের জনগণের কাছে আমার প্রশ্ন। এখন তো বিভিন্নভাবে সংস্কার চলছে ভাই, আমাদের 35-37-এর দাবিটা বাস্তবায়ন করে দিন। আমাদেরকে 47 বিসিএস এর আগে আবেদন করার সুযোগ দিন। যারা আমাদের 32 ডিজিট দিয়ে মূলা ঝুলিয়ে দিয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের ঘরে মা আছে, আপনাদের ঘরে বোন আছে, বোনদেরকে সম্মান দিন, বোনদের সুবিধা দেন, সুযোগ দেন আবেদন করার, নয়তো এটা দাবানলে পরিণত হবে। আমরা একটা শিক্ষার্থী প্ল্যাটফর্ম, আমরা অহিংস আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি বাস্তবায়ন চাই। আমরা বর্তমানে দেখছি রিক্সা চালকের দাবি বাস্তবায়ন হচ্ছে, গার্মেন্টস শ্রমিকের দাবি বাস্তবায়ন হচ্ছে, দেশের 26 লক্ষ বেকারের কেন দাবি বাস্তবায়ন হচ্ছে না? আমরা কি দেশের সম্পদ না বোঝা? এই Bangladesh এ এখনো প্রায় 14 লক্ষ রোহিঙ্গা যদি অন্য দেশ থেকে এসে বসবাসের সুযোগ পায়, তাহলে আমরা দেশের নাগরিক, আমরা কেন সুবিধা বঞ্চিত হব? আমরা কেন অবহেলিত হব? আমরা যদি আত্মহত্যা করি, এই দায়ভার সরকার নিবে, এই দায়ভার নতুন সমন্বয়ক উপদেষ্টারা নিবে। গতকালকে দেখলাম আমাদের একটা যমুনা টিভিতে একটা টকশো হয়েছিল। ওই টকশোতে হাসনাত আব্দুল্লাহ ভাই আপনি বলেছেন আমাদের কারোর সাথে আমাদের আলোচনা টেবিলে বসে অস্থায়ীর জন্য 1 বছর, স্থায়ীর জন্য 32 বছর। আপনার কাছে আমাদের একটাই কথা ভাই, ওনারা কে ছিল? ওনাদেরকে একটু আমাদের সামনে একটু আয়োজনের একটু ব্যবস্থা করে দেন, আমরা দেখতে চাই। আমরা 26 লক্ষ বেকার এখন কেন রাজপথে? আমরা কেন 64 জেলা থেকে এই শীতের মুহূর্তে রাত রাত অপেক্ষা করি নাই? আমরা কেন নারী বোনরা আমাদের জীবনের তাগিদে রাজপথে এখন হুঙ্কারছি? আপনাদের কোনো মায়া নেই? আপনাদের তো লজ্জা হওয়া উচিত। আমরা নারীরা কেন এখন রাজপথে? আমরা কি চাকরি চেয়েছি না চাকরির আবেদন চেয়েছি? এটা কি সরকারের কোনো ক্ষতি হয়ে যেত? কোটি কোটি লক্ষ লক্ষ টাকা নিয়োগ বাণিজ্যের মাধ্যমে মেধাবীরা কিন্তু চাকরির সুযোগ পায় নাই। একই দিনে 15টা চাকরি পরীক্ষার কারণেও কিন্তু সুযোগ পায় নাই। বিশেষ করে করোনা মহামারীতে আমরা ঘরবন্দি হয়ে গিয়েছিলাম, তখন আমাদের জীবন বিপন্ন ছিল, আমরা হতাশায় চলে গিয়েছিলাম। অনেক শিক্ষার্থী আত্মহত্যার পথ বেছে নিয়েছে। আপনারা কি চান আমরা রাজপথে আত্মহত্যা বা কোনো এক আত্মঘাতী সিদ্ধান্ত নেই? প্রিয় সরকার, আপনি তো 75 বছর বয়সে রাষ্ট্র পরিচালনা করছেন, আমরা কেন 32-এ ইনভ্যালিড হয়ে যাব? আপনার কাছে আমাদের একটাই যুক্তি, আপনি একটা কথা বলেছিলেন, যতক্ষণ মানুষের মেধা আছে ততক্ষণ মানুষ কর্মমুখী হতে হবে। তাহলে কি আমরা 32-এ মেধাহীন হয়ে গেলাম? আমরা কি 32-এ কি সমাজের বোঝা হয়ে গেলাম? আমাদেরকে কেন আপনারা এভাবে বৈষম্যের শিকার বানাচ্ছেন? আমাদের ভ্যাট ট্যাক্স দিয়ে আমরা সচিব পুরা Bangladesh চলে, আমাদেরকে কেন মূল্যহীন করে রাখছেন? আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ।